Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু কিছুদিন আগের, রাখির দিনের ভিডিও আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটু দেরি হয়ে গেল, তাও শেয়ার করছি। রাখির দিন সকালবেলা তো ছিলাম বাপের বাড়িতে, আর ওয়েদারটা সকাল থেকে খুব সুন্দর ছিল। তো স্নান টান করে ভাইকে আগে রাখি বেঁধে নিয়েছি, আর ও হচ্ছে একটু লজ্জা পায়, সেই জন্য আমি সামনে আর আনিনি, তো মানে ভিডিও করিনি। তো দুজনের রাখি বাঁধা হয়ে গেছে। পুচকি রানীকে আমার মা রাখি বেঁধে দিয়েছে আর ভাইকে আমি বেঁধেছি। তো দেখো সেই লজ্জা পাচ্ছে, তো আর সেই জন্য দেখালাম না। রাখি বাঁধার পর্ব শেষ হয়ে যাওয়ার পর ব্রেকফাস্ট করার পালা। আজকে মা বানিয়েছে লুচি। আর আজকে আমার পুচকি রানী প্রথমবার বললো যে আমি আজকে ওটস খাবো না, আজকে আমার জন্য মানে লুচিটাই থাক, আমি লুচিই খাবো। টিফিন করার পর আমরা লেগে পড়লাম রান্নাতে। আজকে রান্না বান্নার পালা হচ্ছে আমাদের, মানে আমার আর তোমার দাদা ভাইয়ের। আর মা সবটা রেডি করে দিয়েছে। আজকে রান্না হচ্ছে বিরিয়ানি, সেই জন্য মা বললো যে আজকে তোদের দুজনেরই দায়িত্ব, আমি সবটা রেডি করে দেবো, কিন্তু বানাবি তোরা দুজন। মা এখন নাকি ভুলে যায়, সেই জন্য আমাদেরকে দায়িত্ব দিয়েছে। আগে মায়ের কাছ থেকেই শেখা, আর এখন মাকে বানিয়ে খাওয়াবো। তো যাই হোক, আপাতত আমরা রেডি করে নিচ্ছি। আর আমরা এ বাড়িতে না আসলে মা ভালো কিছু রান্না করে না, আমাদের আসার অপেক্ষায় থাকে, আমরা গেলে তবেই হয় আর কি। মাংসটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর সব রেডি করে নিয়ে মাংসটা আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে আলুও সেদ্ধ হয়ে গেছে, পেঁয়াজও কেটে নিয়েছি। আর মাংস প্রায় হয়ে এসেছে। মাংসতে তো আমি জল দেবো না, এমনি রান্না করছি, অনেকটাই জল উঠে গেছে। আর একদিকে পেঁয়াজটাও ভেজে নিচ্ছি। মোটামুটি সবই রেডি। আর ভাত তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। ভাতটা হয়ে যাওয়ার পর একটা গামলার মধ্যে নামিয়ে রেখে দিয়েছি। আর এদিকে চিকেনটাও হয়ে গেছে। এবারে সব রেডি, শুধুমাত্র সাজানোটাই বাকি। এবারে এটা সাজানোর দায়িত্ব নিয়েছে তোমাদের দাদা ভাই, মানে আমিও পাশে আছি, আমিও সবটা ওকে মানে দিয়ে দিচ্ছি, হেল্প করে দিচ্ছি আর কি। তো এটা ওই করছে, এখন ভালো শিখে গেছে। যাই হোক, একটা লেয়ার হয়ে গেছে, আরও একটা লেয়ারের জন্য ভাত দেওয়া হচ্ছে। বিরিয়ানি এখনও হলো না, আর এদিকে আমাদের খিদে পেয়ে গেছে বিরিয়ানি হচ্ছে দেখেই। আর আজকে আমার পুচকিকে নিয়ে একটুও ঝামেলা হচ্ছে না। এখানে আসলে ওকে নিয়ে একদম ঝামেলা থাকে না। যেরকম সকালবেলা আমাকে আলাদা করে টিফিনও করতে হয়নি, বললো লুচি খেয়ে নেবো, ওর ইচ্ছা মতো আর কি। তো দুপুরবেলা বিরিয়ানি হচ্ছে, বিরিয়ানিটা পছন্দ করে, তো ওর জন্য আলাদা রান্নাও করতে হলো না। তাছাড়া এখানে আসলে ওকে স্নান করাতেও হয় না, সেটাও আমার মায়ের কাছে করে। তো যাই হোক, এদিকে আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে। আর স্যালাডটাও মা কেটে নিয়েছে, ততক্ষণে আমরা স্নান করেও চলে এসেছি। এবারে শুধু খাওয়া দাওয়ার পালা। আগে পুচকির জন্য মানে দেওয়া হচ্ছে, আগে আমাদের বড় গেস্ট যে, তাকে তো দিতেই হবে, আর তারপর হচ্ছে আমাদের পালা।
এখন পুচকি যে থালাটা খাচ্ছে সেটা আমাদের ছোটোবেলার থালা ছিল। তো যাই হোক, চলো আমাদের খাবারও রেডি হয়ে গেছে। পুচকির খাওয়ার পর আমরা এবার খেতে বসে পড়ছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়েছিলাম আর একেবারে রাতে বাড়িতে ফিরলাম। এখন প্রায় সাড়ে দশটা মতো বাজে। আমরা বাড়ি থেকে একেবারে খাওয়া দাওয়া করেই এসেছি, আর সেই জন্য বাড়িতে আর খাওয়ার ঝামেলা নেই, শুধু ফ্রেশ হয়ে এবারে বিছানায় উঠে পড়েছি। আর সেদিন যে বেড কভারগুলো কেচে দিয়ে গেছিলাম, তোমাদের দাদাভাই বেড কভারটা লাগিয়ে দিল। আর পুচকি বসে বসে কাজ করছে, দেখো ওর বালিশের কভারগুলো ও লাগাচ্ছে। আর আসার সময় কয়েকটা কালার নিয়ে আসলাম, ওর স্কুলের প্রজেক্ট দিয়েছে আবার নতুন, সেগুলোর জন্য। দেখো কত কাজের হয়ে গেছে, নিজের কাজ নিজে করে নিচ্ছে। খুব খুশি হয়েছে বালিশের কভারটা লাগাতে পেরে। দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে আর কাজ বাজও শিখে যাচ্ছে। দেখো নিজের থেকেই মানে বালিশের কভারগুলো লাগাতে বসে পড়েছে, একটা অলরেডি লাগিয়েও ফেলেছে। তো যাই হোক চলো, তবে ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো তাহলে আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।